নমস্কার, আমাদের সকল দর্শক বন্ধুদের স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। সারা দেশ পেহেলগাম হত্যাকাণ্ড নিয়ে কিন্তু শোকস্তব্ধ, মুখে কোনো কথা নেই। একটাই কথা, এই নারকীয় হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদেরকে ছাড়া হবে না, এক ইঞ্চি তাদেরকে ছাড়া হবে না। প্রত্যেকটা কিন্তু বিচার চাই, প্রত্যেকটা হত্যার বিচার চাই, এই ধরনের আওয়াজ উঠছে এবং সেই অনুযায়ী সরকার ইতিমধ্যেই বহু পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে সিন্ধু জল চুক্তি বাতিল করা থেকে শুরু করে যারা পাকিস্তানি আমাদের ভারতে রয়েছে তাদেরকে বেরিয়ে যেতে নির্দেশ দেওয়া থেকে শুরু করে আরো অনেক কিছু। এবং তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন যে কাউকে ছাড়া হবে না, প্রত্যেককে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। এবং এই বিষয়ে বহু দেশ আমাদেরকে সমর্থন করেছে। ইতিমধ্যেই America, Russia, Israel, Japan, Nepal, Sri Lanka, UAE, Saudi Arab, United Nation, তারা সকলেই কিন্তু আমাদেরকে সাপোর্ট করছে। ফ্রান্স, ইটালি, এমনকি ইরান পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করছে যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতেই হবে। এর মাঝে একটা খুব ইন্টারেস্টিং বিষয় আমাদের দেশে ঘটে গেল। সুপ্রিম কোর্ট এই বিষয়ে একটা খুব বড় ফয়সলা করেছে। সুপ্রীম কোর্ট যেভাবে এই বিষয়টাকে দেখছে তাতে সত্যি অবাক হওয়ার মতো। কোথাও কি সুপ্রীম কোর্ট চাপে রয়েছে? কোথাও কি সুপ্রিম কোর্ট এটা ভাবছে যে এই পেহেলগাম হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের পেছনে সুপ্রিম কোর্টেরও কোথাও একটা ভূমিকা রয়েছে? কোথাও কি সুপ্রিম কোর্ট ভয় পাচ্ছে? কি সুপ্রিম কোর্টের মধ্যে, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যে মানুষের একটা ক্ষোভ তৈরি হচ্ছে, সেই ক্ষোভকে কি কোথাও ভয় পাচ্ছে সুপ্রিম কোর্ট? এই সমস্ত বিষয় আজ আপনাদের পুঙ্খানুপুঙ্খ আমি জানানোর চেষ্টা করব। আপনাদের মনে এই মুহূর্তে বহু প্রশ্ন ইতিমধ্যেই জেগে গেছে যে কি করলো সুপ্রিম কোর্ট। এই খবরটা ঠিক সেই অনুযায়ী কিন্তু সামনে আসেনি মানুষের, যে সুপ্রিম কোর্ট এই পেহেলগাম গণহত্যা নিয়ে ঠিক কি ঘটনা ঘটালো, যে ঘটনা এর আগে কোনো সন্ত্রাসবাদী হামলাতে সুপ্রিম কোর্ট করেনি। মুম্বাই হামলা হয়েছে, এদিকে পুলওয়ামা হামলা হয়েছে। পুলওয়ামার যেদিন হত্যাকাণ্ড হয় সেই দিনটাকে আমরা ব্ল্যাক ডে হিসেবে পালন করি। এছাড়া আরো অনেক হত্যাকাণ্ড হয়েছে। অমরনাথ যাত্রীদের উপরে বারবার সন্ত্রাসবাদীরা হামলা করে তাদেরকে নিশ্চিহ্ন করেছে। ফলে টার্গেট করে মেরে দেওয়াটা জঙ্গিদের, এটা আজকের ঘটনা নয়। কিন্তু এভাবে হিন্দুদেরকে চিহ্নিত করে যেভাবে তাদেরকে খুঁজে খুঁজে বায়োলজিক্যালি তারা হিন্দু কিনা, তারা কলমা পড়তে পারে কিনা, পুরুষদেরকে ধরে ধরে এভাবে এভাবে মারা, এভাবে খুন করা, এটা বোধহয় ভারতে আগে কখনো ঘটেনি। ফলে সুপ্রিম কোর্টও কিন্তু কাশ্মীরের এই ঘটনা নিয়ে অনেকটাই ব্যাকুল হয়ে গেছে। সুপ্রিম কোর্টে গতকাল যারা বিচারপতি রয়েছেন, যারা আইনজীবী রয়েছেন, যারা সুপ্রিম কোর্টের স্টাফ রয়েছেন, তারা এই পেহেলগাম হত্যাকাণ্ড নিয়ে একটি নীরবতা পালন করেন। 2 মিনিট, দুপুরবেলা 2টো নাগাদ তারা 2 মিনিট নীরবতা পালন করেন। তার আগে সাইরেন বেজে ওঠে সুপ্রিম কোর্টে এবং সকলে প্রস্তুত হন নীরবতার জন্য। একেবারে 2 মিনিট কোনো শব্দ ছিল না, পিন ড্রপ সাইলেন্স ছিল। সেই জায়গাতে সুপ্রিম কোর্টের এই অবস্থানটা দেখে সত্যি অবাক হওয়ার মতো যে সুপ্রিম কোর্টের হলোটা কি। এবং এখানে সুপ্রিম কোর্ট যে বার্তা দিয়েছে সেই বার্তাটাও কিন্তু অবাক করার মতন। এর আগে কোনো ঘটনায় সুপ্রিম কোর্টকে এই ধরনের বার্তা দিতে আমরা শুনিনি। সেখানে সুপ্রিম কোর্ট এটা বলছে যে এই নির্বোধ সহিংসতার নৃশংস কাজ সকলের বিবেককে নাড়া দিয়েছে এবং সন্ত্রাসবাদ যে বর্বরতা এবং অমানবিকতা ছড়িয়ে দেয় তার স্পষ্ট স্মারক পূর্ণাঙ্গ আদালতের প্রস্তাবে বলা হয়েছে। এটা বোঝাই যাচ্ছে যে আদালত এই কথাটা বলছে এবং আরো বলেছে যে নির্মমভাবে এবং অকাল মৃত্যুবরণকারী নিরীহ প্রাণের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং শোকাহত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করে আদালত। ফলে বোঝাই যাচ্ছে যে আদালত কোথাও না কোথাও একটা গিলটি ফিল করছে। এবার সুপ্রিম কোর্ট ঠিক কি গিলটি ফিল করছে সেই ঘটনাতে আসতে গেলে দেখা যাচ্ছে যে 2019 সালে 5ই অগস্ট যখন 370 ধারা বিলুপ্ত করা হয় জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে, তারপর বেশ কিছু মামলাকারী মামলা করে যে প্রথমে মামলা হয় যে কেন এটা করছে, এটা একেবারে অসাংবিধানিক। তারপরে মামলা হয় যে এখানে টেরিটরি, ইউনিয়ন টেরিটরি বানিয়ে রাখা হয়েছে, জম্মু অ্যান্ড কাশ্মীরকে একটা রাজ্যের মর্যাদা দেওয়া হোক। এই সমস্ত মামলা চলতে থাকে এবং বেশ কয়েক বছর এই মামলাগুলো চলে। সেই মামলাতে যারা ছিলেন, বিচারপতিরা যারা ছিলেন, তারা হচ্ছেন প্রধান বিচারপতি সে সময় ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি ছিলেন সঞ্জয় কিষাণ কল, বিচারপতি ছিলেন সঞ্জীব খান্না, তারপর বিচারপতি ছিলেন বি আর গাভাই এবং বিচারপতি ছিলেন সূর্যকান্ত। এনারা তখন বিচারপতি ছিলেন এবং এই বিচারপতিরা তখন তিনটি এখানে আদেশ দেন বা বলা যেতে পারে রায় দেন। তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য ছিল ডিওয়াই চন্দ্রচূড়ের রায়। ডিওয়াই চন্দ্রচূড় সেই সময় দ্রুত নির্বাচন করার পক্ষে ছিলেন এবং তিনি বলছিলেন যে নির্বাচন না করলে, এক্ষুনি না করলে কিন্তু বড় সড় গন্ডগোল হয়ে যাবে, সেখানে বলা যায় মানুষ তারা দাবি করছে যে এটাকে একটা রাজ্যে পরিণত করতে, স্বাধীন রাজ্যে পরিণত করতে, এবং তিনি একেবারে ডেডলাইন দিয়ে দেন। তিনি বলেন, নির্বাচন কমিশনকে কড়া নির্দেশ দেন যে 2024 সালের একেবারে সেপ্টেম্বর মাসের মধ্যে নির্বাচন কমপ্লিট করতে হবে এবং নির্বাচন কমপ্লিট করে সেখানে বিধানসভা তৈরি করে দিতে হবে। এই সমস্ত বিষয়গুলো যখন আমাদের সামনে আসে, তখন আমরা অনেকেই ভেবেছিলাম যে ভারতীয় জনতা পার্টি তো সেখানে ক্ষমতায় আসতেই পারবে না, কারণ সেখানে একটা মুসলিম অধ্যুষিত এলাকা এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা নিশ্চিত ছিল যে কংগ্রেস, তার সঙ্গে তার যে শরিক দল ছিল ন্যাশনাল কনফারেন্স, তারা ক্ষমতায় আসবে এবং স্বাভাবিক ছিল সেটা। ফলে সেই অনুযায়ী কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের সরকার তৈরি হয় এবং সরকার হওয়ার এই কমাসের মধ্যে আমরা এই ধরনের নারকীয় হত্যাকাণ্ড দেখি। ফলে এখন যেটা দাবি হচ্ছে, জঙ্গিরা যেটা বলছে যে এখানে যেটা অভিবাসন আইন, সেই অভিবাসন আইনের তারা এটা একটা প্রতিশোধ নিয়েছে। সেই আইনের মাধ্যমে এখানে বিভিন্ন রকম ভাবে বাইরের লোকজন এসে তারা বসতি করছে, ফলে এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এটা তো গেল একটা বাহানার প্রশ্ন, এটা তো গেল একটা অন্য জায়গা। কিন্তু যে জায়গাটা আসছে যে সুপ্রিম কোর্টের হঠাৎ হলোটা কি? কারণ আমরা বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে সুপ্রিম কোর্টের যে রায় একটার পর একটা বেরোচ্ছে, রাষ্ট্রপতি, রাজ্যপাল তাদেরকে যেভাবে নির্দেশ দেওয়া হচ্ছে, তাদের ক্ষমতাকে যেভাবে কেড়ে নেওয়ার কাজ করছে সুপ্রিম কোর্ট, এবং যেখানে আমরা দেখছি ওয়াকফ বোর্ড নিয়ে যেভাবে বিভিন্ন রকম টালবাহানা সুপ্রিম কোর্ট দেখাচ্ছে, তারপরে আমাদের এই মুর্শিদাবাদের ঘটনা, মুর্শিদাবাদের যে নারকীয় ঘটনা নিয়ে রাষ্ট্রপতি শাসন চেয়ে যে মামলা হয়েছিল, একেবারে খারিজ করে দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। ফলে এই সমস্ত বিষয়গুলোর ওপরে কিন্তু বিবেচনা করলে দেখা যাচ্ছে যে শুধু সরকার নয়, জনগণও কিন্তু সুপ্রিম কোর্টের ওপর একটা ক্ষুব্ধ মনোভাব প্রকাশ করছে। আর এটাই সুপ্রিম কোর্টের কাছে কিন্তু একটা চাপ তৈরি হচ্ছে। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই কিন্তু ভয় পাচ্ছে, যেভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সুপ্রিম কোর্টকে আক্রমণ করা হচ্ছে, যেভাবে আমরা দেখেছি উপ রাষ্ট্রপতি তার বক্তব্যে সুপ্রিম কোর্টের যে এই অনৈতিক কাজকর্মগুলো তার মন্তব্যে উঠে এসেছে এবং সুপ্রিম কোর্ট লেজিসলেচার এবং এক্সিকিউটিভের কাজে হস্তক্ষেপ করছে, এই বিভিন্ন খবর কথাবার্তা উঠে আসছে। এবং আজ যেটা আমরা দেখতে পেলাম যে এতদিন সুপ্রিম কোর্টের যে নড়নচড়ন আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেখিনি, আজ এই ধরনের মৌনতা পালন করা, নীরবতা পালন করা এবং এই শোক বার্তা দেওয়া, এটা কিন্তু একটা বড় দিক। এবার আসি যে কেন আমরা ভাবছি এটা খুব বড় দিক। 1960 সালে সিন্ধু জলবন্টন চুক্তি হয় এবং পাকিস্তানের তিনটি নদী সিন্ধু, ঝিলাম আর চিনাব এই চুক্তি থেকে জল পায়, যেটা ভারতের একটা সব থেকে বড় অবদান পাকিস্তানকে এই জল দেওয়াটা। এবং 80% চাষের জমি কিন্তু এই জলের উপর নির্ভর করে, বিদ্যুৎ উৎপাদনের কাজ হয় এবং এই জল, জল যে অপরিহার্য, জল যে মানুষের জীবন, সেটা কাউকে বলে বোঝানোর দরকার নেই। যুদ্ধ করার থেকেও এই জল যদি বন্ধ করে দেওয়া হয়, সেটা কিন্তু পাকিস্তানের কাছে একটা খুব বড় ধাক্কা, কারণ জল ছাড়া মানুষের চলবে না। এই সিন্ধু নদীর জল যদি না পায়, তাহলে তাদের চাষবাসের জমি খরাতে পরিণত হবে। ফলে বিভিন্ন সালে বিভিন্ন হামলা যখন পাকিস্তান করেছে, সে মুম্বাই হামলা হোক, পুলওয়ামার মতন এত বড় একটা হামলা হোক, কার্গিল যুদ্ধ হোক, কোনো হামলাতে কিন্তু ভারত এই জল বন্ধ করেনি। কিন্তু আজ ভারত এই জল বন্ধ করছে। আর এই জল বন্ধ করলে পাকিস্তানকে শুকিয়ে দেওয়া হাতের খেল, খালি শুধু সময়ের অপেক্ষা। আর এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা কি ভাবছেন, সুপ্রিম কোর্টের এই গতিবিধি আপনাদেরকে কি ভাবাচ্ছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।